আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইমানের শাখা রয়েছে ষাটেরও কিছু বেশি, আর ল'জ্জা ঈমানের একটি শাখা। রেফারেন্স সহিহ বুখারী হাদিস নং নয়। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমার খলিল ও বন্ধু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে তিনটি কাজের ওসিয়ত, বিশেষ আদেশ করেছেন, আমৃত্যু তা আমি পরিত্যাগ করব না। কাজ তিনটি হল, প্রতি মাসে তিন দিন সিয়াম পালন করা, দুই সালাতুল দোহা চাশতের সালাত আদায় করা এবং তিন বিতর সালাত আদায় করে ঘুমানো। রেফারেন্স সহিহ বুখারী হাদিস নং এগারোশো আটাত্তর। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই ব্যক্তির দুইজন স্ত্রী আছে আর সে তাদের একজনের প্রতি অধিক ঝুঁকে পড়ে, কিয়ামতের দিন সে অর্ধাঙ্গ অবশ অবস্থায় উপস্থিত হবে। রেফারেন্স সুনানে আবু দাউদ হাদিস নং একুশশো তেত্রিশ। পবিত্র quran মাজিদে আল্লাহ তাআলা বলেন, তাদের অর্থাৎ নারীদের সাথে স্বভাবে জীবনযাপন করো। সূরা আন-নিসা আয়াত উনিশ। অর্থাৎ স্ত্রীদের যাবতীয় অধিকার তোমরা যথাযথভাবে আদায় করো, অনর্থক তাদের কষ্ট দেবে না, তাদের উপর কোনো অন্যায় বোঝা চাপিয়ে দেবে না, তাদের ভরণ পোষণ সাধ্যমতো আদায় করো, এই ক্ষেত্রে কোনো কমতি করো না। তাদের সঙ্গে আচরণের ক্ষেত্রেও যাবতীয় শিষ্টাচার রক্ষা করো। সর্বোপরি তাদের সঙ্গে ন্যায় ইনসাফ ও উদারতার সঙ্গে জীবনযাপন করো। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করল, ইসলামে কোন কাজটি উত্তম? তিনি বললেন, তুমি খাবার খাওয়াবে ও পরিচিত অপরিচিত সকলকে সালাম দিবে। রেফারেন্স সহিহ বুখারী হাদিস নং বারো। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মসজিদে জুমার নামাজে তিন ধরনের লোক এসে থাকে। এক শ্রেণীর লোক জুমায় উপস্থিত হয়ে এদিক ওদিক ঘোরাফেরা করে এবং অনর্থক কথা বলে। আরেক শ্রেণীর লোক জুমায় এসে দোয়া ইত্যাদি মশগুল থাকে। আল্লাহ ইচ্ছা করলে তাদের দোয়া কবুল করতে পারেন, আবার নাও করতে পারেন। আরেক ধরনের লোক মসজিদে উপস্থিত হয়ে খুতবা পাঠের সময় নিশ্চুপ থাকে, অন্যের ঘাড়ের উপর দিয়ে চলাফেরা করে না এবং কাউকে কষ্ট দেয় না। ওই ব্যক্তির জন্য বিগত জুমা হতে এই পর্যন্ত এবং অতিরিক্ত আরও তিন দিন পর্যন্ত এই নীরবতা গুনাহের কাফফারা হবে। কেননা মহান ও সর্বশক্তিমান আল্লাহ বলছেন, যে ব্যক্তি একটি নেকির কাজ করবে, বিনিময়ে তাকে তার দশ গুণ সওয়াব দেওয়া হবে। রেফারেন্স সুনানে আবু দাউদ হাদিস নং এগারোশো তেরো। ওমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এক কথা শুনতে বলতে শুনেছেন, কোনো বিচারক ইজতিহাদে সঠিক সিদ্ধান্ত নিলে তার জন্য রয়েছে দুইটি পুরস্কার, আর যদি বিচারক ইজতিহাদে ভুল করেন তবে তার জন্য রয়েছে একটি পুরস্কার। সহিহ বুখারী হাদিস নং ছয় হাজার আটশো পঞ্চাশ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।